বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা আছো Islamic Mind Power চ্যানেলে। আজ আমরা এমন এক বিস্ময়কর বিষয়ে কথা বলবো যা পবিত্র কুরআনে স্পষ্টভাবে উল্লেখিত, ডালিম বা pomegranate. আল্লাহ তাআলা যে ফলের নাম নিজ হাতে লিখে কুরআনে রেখেছেন, নিশ্চয়ই তার মধ্যে রয়েছে এমন কিছু গোপন রহস্য যা সাধারণ চোখে দেখা যায় না, সাধারণ মানুষ বোঝে না। এই ডালিম শুধু একটি ফল নয়, বরং এটি এমন এক বিশেষ নিদর্শন যা আল্লাহ তাআলা বানিয়েছেন মানুষের দেহ, মন, আত্মা ও ঈমানের ভারসাম্য রক্ষার জন্য। আজ আমরা জানব কেন এই ডালিম খেলে শয়তান চুপ হয়ে যায়, কেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফল খাওয়ার প্রতি বিশেষ গুরুত্ব দিয়েছেন, আর কিভাবে এই ফল তোমার ভিতরের আত্মাকে শান্ত করে, হৃদয়কে প্রশান্তি দেয়। কিন্তু তার আগে ভিডিওটি যদি তোমার ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিও, কমেন্ট করে জানাও তোমার মতামত, আর Islamic Mind Power চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন তোমার কাছে এমন মূল্যবান ইসলামিক ও আত্মজাগরণমূলক ভিডিও পৌঁছাতে পারি। এখন আসো আমরা গভীরভাবে জেনে নিই পবিত্র কোরআনে ডালিমের গোপন রহস্যটি কি এবং কেন শয়তান এই ফলের নাম শুনলেই নীরব হয়ে যায়। ডালিম আরবি ভাষায় বলা হয় রুম্মান। পবিত্র কোরআনে আল্লাহ তিনটি জায়গায় ডালিমের নাম উল্লেখ করেছেন, সূরা আন আম, সূরা আর রহমান ও সূরা আল আন আমে। আল্লাহ বলেন, তিনি সৃষ্টি করেছেন খেজুর, আঙুর ও ডালিমের বাগান, দেখতে একই রকম কিন্তু স্বাদে ভিন্ন। সূরা আন আম ৯৯। আবার সূরা আর রহমানে বলেছেন, তাতে আছে ফলমূল, খেজুর ও ডালিম। আর রহমান ৬৮। লক্ষ্য করো, আল্লাহ নিজে ফলের উদাহরণ দিতে গিয়ে ডালিমকে বিশেষভাবে উল্লেখ করেছেন। কেন? কারণ এই ডালিমের মধ্যে এমন এক সৃষ্টির রহস্য আছে যা মানুষের শরীর ও আত্মাকে শয়তানের প্রভাব থেকে রক্ষা করে। এখন প্রশ্ন হল, কেন ডালিম খেলে শয়তান চুপ হয়ে যায়? প্রথম পয়েন্টে আসি। পয়েন্ট ১, ডালিম শরীর থেকে অপবিত্রতা ও নেতিবাচক শক্তি দূর করে দেয়। মানুষের শরীর কেবল রক্ত মাংসের তৈরি নয়, বরং এর ভেতরে প্রবাহিত হয় আত্মার শক্তি। এই আত্মার শক্তি আমাদের চিন্তা, মনোভাব ও আচরণকে নিয়ন্ত্রণ করে। কিন্তু যখন আমরা গুনাহে জড়িয়ে পড়ি, হারাম খাই, অশুদ্ধ বস্তু গ্রহণ করি, তখন শয়তান আমাদের রক্তের স্রোতের মধ্যে প্রবেশ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান মানুষের রক্তনালী দিয়ে প্রবাহিত হয়। এখন ভাবো, যখন এই রক্তের ভেতর শয়তান ঘুরে বেড়ায়, তখন তাকে থামানোর উপায় কি? এখানেই আসে ডালিমের অলৌকিক ভূমিকা। ডালিম এমন একটি ফল যার রস শরীর থেকে টক্সিন, অপবিত্র পদার্থ, এমনকি মানসিক ক্লান্তিও বের করে দেয়। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে ডালিম রক্তকে বিশুদ্ধ করে, লিভার পরিষ্কার রাখে এবং শরীরের প্রতিটি কোষে অক্সিজেন প্রবাহ বাড়ায়।
এই বিশুদ্ধতা যখন শরীরে প্রবাহিত হয়, তখন শয়তানের জন্য সেই দেহে স্থায়ী হওয়া কঠিন হয়ে যায়। কারণ শয়তান বাস করে অপবিত্রতার মধ্যে, অন্ধকারে, নোংরায়, হিংসায়, আর যেখানে বিশুদ্ধতা, পবিত্রতা, প্রশান্তি থাকে, সেখানে তার স্থান নেই। যখন তুমি নিয়মিত ডালিম খাও এবং বিসমিল্লাহ বলে খাও, তখন শুধু পুষ্টি নয়, বরং এক ধরনের আধ্যাত্মিক পরিশুদ্ধতা তোমার দেহে প্রবাহিত হয়। আল্লাহর নাম নিয়ে এই ফল খাওয়া মানে শয়তানকে তোমার দেহ থেকে দূরে ঠেলে দেওয়া। যখন কেউ পবিত্র খাবার খায়, শয়তান সেই খাবার থেকে দূরে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খাবার শুরু করার আগে বিসমিল্লাহ বলে না, শয়তান তার সঙ্গে খাওয়ায় অংশ নেয়। অর্থাৎ তুমি যদি ডালিম খাবার আগে বিসমিল্লাহ বলো, তবে শয়তান দূরে সরে যায়। আর যখন ডালিমের মতো কোরআনে উল্লিখিত ফল খাও, তখন সেই ফলের প্রতিটি বীজের মাধ্যমে তোমার শরীর ও আত্মা এক ধরনের নূরের ছোঁয়া পায়। এই নূর শয়তানের আগুনকে নেভায়। সেই কারণেই বলা হয়, ডালিম খেলে শয়তান চুপ হয়ে যায়, কারণ সে তোমার দেহে আর ঘুরে বেড়াতে পারে না। শয়তান তোমার কানে ফিসফিস করে, তোমার মনে সন্দেহ ঢোকে, তোমার অন্তরে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। কিন্তু যখন তোমার রক্ত বিশুদ্ধ থাকে, যখন তোমার হৃদয় প্রশান্ত থাকে, তখন তার সেই ফিসফিস করার শক্তি দুর্বল হয়ে যায়। ডালিম সেই ভারসাম্য ফিরিয়ে আনে। তাই ইসলামিক চিকিৎসা শাস্ত্র বলা হয়েছে, যে ব্যক্তি সপ্তাহে অন্তত একবার ডালিম খায়, আল্লাহ তার অন্তরকে শক্ত রাখেন, শয়তান তার উপর প্রভাব ফেলতে পারে না। এই কারণেই অনেক ওলেমা বলেছেন, ডালিম হল জান্নাতের ফল, আর জান্নাতের ফল শয়তানের আগুনে পুড়ে না। সুতরাং যখন তুমি এই ফল খাও, তখন জান্নাতের এক টুকরো তোমার শরীরে প্রবেশ করে। যে দেহে জান্নাতের শক্তি আছে, সেখানে জাহান্নামের আগুন অর্থাৎ শয়তানের প্রভাব টিকতে পারে না।
পয়েন্ট ২, ডালিম মনের অস্থিরতা ও রাগ কমিয়ে দেয়, শয়তানের প্রধান অস্ত্রকে ভেঙে ফেলে। শয়তান মানুষের দেহে যেমন প্রবেশ করে, তার থেকেও বেশি প্রবেশ করে মানুষের মনে। আমাদের রাগ, অহংকার, হিংসা, হতাশা এই সবের মধ্যে লুকিয়ে থাকে তার আসল শক্তি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, শয়তান তোমাদের মধ্যে শত্রু, তাই তোমরাও তাকে শত্রু জেনে নাও। এখন ভাবো, শয়তান কাকে আক্রমণ করে? সে তাকে আক্রমণ করে যে রাগে, মানসিক চাপে, চিন্তায় ডুবে আছে। কারণ এই অবস্থায় মানুষ নিজের নিয়ন্ত্রণ হারায়, আর যখন নিয়ন্ত্রণ হারায় তখন সে ভুল করে, গুনাহে জড়িয়ে পড়ে, অন্যের কষ্টের কারণ হয়। কিন্তু ডালিম এমন এক ফল যা শুধু দেহকে নয়, মস্তিষ্ককেও ঠান্ডা রাখে। বিজ্ঞানও প্রমাণ করেছে ডালিমের রসে এমন প্রাকৃতিক উপাদান রয়েছে যা মস্তিষ্কে সেরোটোনিন নামের হরমোন বাড়ায়, যা মানসিক প্রশান্তি আনে, রাগ কমায়, উদ্বেগ হ্রাস করে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা এক বিশাল রহস্য, কেননা যখন তোমার মন শান্ত থাকে, শয়তান তোমার কাছে আসে না।
যখন তুমি ডালিম খাও, তখন আল্লাহ সৃষ্টি করার সেই ফল তোমার শরীরের ভেতর দিয়ে এমন এক প্রশান্ত শক্তি ছড়িয়ে দেয় যা শয়তানের অস্থির তরঙ্গকে নষ্ট করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাগ শয়তানের কাছ থেকে আসে, আর শয়তান আগুনের মতো, আগুনকে শুধু পানি নেভাতে পারে। ভাবো, ডালিমের রঙই যেন আগুনের মতো লাল, কিন্তু এর ভেতরের রস ঠান্ডা, শান্ত এবং প্রশান্ত। যেন আল্লাহ আমাদের চোখে দেখিয়ে দিচ্ছেন, যা দেখতে আগুনের মতো তা শয়তানের আগুন নিভিয়ে দিতে পারে। ডালিম খাওয়ার পর যখন তোমার রাগ কমে যায়, তুমি আর অকারণে তর্ক করো না, তখন বুঝে নাও তোমার ভেতরের শয়তান দুর্বল হয়েছে। কেননা শয়তানের প্রধান অস্ত্রই হল রাগ। সে তোমাকে এমন অবস্থায় নিয়ে যায় যেখানে তুমি নিজেকে ভুলে যাও। তাই ডালিম শুধু শরীরের খাবার নয়, বরং আত্মার প্রতিষেধক। এটি এক ধরনের আধ্যাত্মিক থেরাপি যা আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন। শয়তান মানুষের চিন্তা দখল করতে চায়, কিন্তু ডালিমের প্রতিটি বীজ যেন আল্লাহ জিকিরে ভরা এক একটি ঢাল, যা তোমার চিন্তার দরজায় পাহারা দেয়। যখন তুমি নিয়মিত খাও, তখন তোমার মনের ভারসাম্য ঠিক থাকে, আর সেই ভারসাম্যই তোমাকে ইমানের পথে রাখে। অনেক সময় আমরা নামাজে মনোযোগ দিতে পারি না, কারণ শয়তান মনের মধ্যে অস্থিরতা সৃষ্টি করে। ডালিম সেই অস্থিরতা কমায়। আল্লাহ যেভাবে বলেছেন যে আল্লাহর দিকে ফিরে আসে, আমি তাকে প্রশান্ত হৃদয় দান করি। ডালিম সেই প্রশান্ত হৃদয়ের এক নিদর্শন। শয়তান চুপ হয়ে যায়, কারণ সে জানে এই মানুষটির মন শান্ত, সে আল্লাহর দিকে মনোযোগী, তাকে বিভ্রান্ত করার সম্ভব নয়। পয়েন্ট 3, ডালিম জান্নাতের প্রতীক। এটি খেলে আত্মা আল্লাহ নূরের সাথে সংযুক্ত হয়। পবিত্র কুরআনে আল্লাহ যখন জান্নাতের বর্ণনা দেন, তখন সেখানে ফলমূলের কথা বারবার উল্লেখ করেন। সূরা আর রহমানে যখন আল্লাহ বলেন তাতে আছে ফলমূল, খেজুর ও ডালিম, তখন তিনি কেবল খাদ্যের কথা বলেননি, বরং জান্নাতের প্রশান্তি ও নূরের প্রতীক বুঝিয়েছেন। অর্থাৎ ডালিম জান্নাতের প্রতীক, আর জান্নাতের প্রতীক কখনও শয়তানের অধীন হতে পারে না। যখন তুমি এই ফল খাও, তখন যেন তুমি জান্নাতের এক অংশ তোমার দেহে গ্রহণ করছ। সেই জান্নাতি শক্তি তোমার আত্মাকে নূরের সাথে সংযুক্ত করে, আর এই নূরই হল আল্লাহর রহমত। যখন আত্মা নূরে পূর্ণ হয়, তখন শয়তানের অন্ধকার তার ভেতরে প্রবেশ করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ডালিম খাও, কারণ এটি হৃদয়কে পরিশুদ্ধ করে। এই পরিশুদ্ধতা মানে শুধু শরীর নয়, বরং আত্মার পরিশুদ্ধতা। ডালিমের প্রতিটি বীজের ভেতরে আছে আল্লাহ রহমতের একটি রহস্য। তাই ইসলামিক চিকিৎসায় বলা হয়েছে, যে ব্যক্তি সম্পূর্ণ একটি ডালিম খায় এবং একটি বীজও ফেলে না, তার হৃদয়ে আল্লাহ নূর দান করেন। আর যখন আল্লাহ নূর হৃদয়ে প্রবেশ করে, তখন শয়তান সেখানে জায়গা পায় না। কারণ কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ আসমান ও জমিনের নূর। এখন ভাবো, যখনই নূর তোমার হৃদয়ে আসে, তখন শয়তানের অন্ধকার কিভাবে টিকে থাকবে?
ডালিম সেই নূরের বাহক, সেই আলো তোমার দেহে প্রবেশ করায়। এই ফলের রস তোমার রক্তে মিশে তোমার প্রতিটি কোষে জান্নাতের শক্তি জাগিয়ে তোলে। এটা শুধু খাবার নয়, বরং আত্মিক ঔষধ। এমন অনেক সাহাবী ছিলেন যারা বলতেন, ডালিম খাওয়ার পর তারা নামাজে এমন খুশু অনুভব করতেন যা আগে কখনো হয়নি। কেন? কারণ তাদের আত্মা তখন আল্লাহর দিকে সংযুক্ত হয়ে যেত, চিন্তা শান্ত থাকত, মন সজীব থাকত। শয়তান তখন চুপ হয়ে যেত, কারণ সে জানে তার কোনো প্রভাব সেই মানুষটির উপর কাজ করছে না। আর যারা নিয়মিত ডালিম খায়, তারা দেখবে তাদের দেহে এক ধরনের পবিত্র শক্তি কাজ করছে। তারা গুনাহ থেকে দূরে থাকে, অন্যের কষ্টের কারণ হতে চায় না এবং আল্লাহ জিকিরে মন শান্তি পায়। এটাই হলো সেই গোপন রহস্য। ডালিম খেলে শয়তান চুপ হয়ে যায়, কারণ এটি জান্নাতের প্রতীক, নূরের বাহক। আর শয়তান নূরের সামনে অন্ধ, সে শুধু অন্ধকারে টিকে থাকতে পারে, আলো আসলেই সে পালিয়ে যায়।
পয়েন্ট 4, ডালিম শারীরিক ও আত্মিক রোগের ঔষধ। এটি খেলে দেহ ও আত্মা শয়তানের ফাঁদ থেকে মুক্ত হয়। শয়তান শুধু মানুষের মনে বা আত্মায় প্রভাব ফেলে না, সে মানুষের শরীরকেও দুর্বল করে ফেলার চেষ্টা করে। কারণ যখন শরীর দুর্বল হয় তখন নামাজে মন বসে না, জিকিরে মনোযোগ থাকে না, আর ইবাদতের শক্তি কমে যায়। শরীর দুর্বল মানে আত্মাও দুর্বল। ডালিম এমন একটি ফল যা আল্লাহ নিজ হাতে মানুষের শরীর ও আত্মার চিকিৎসার জন্য বানিয়েছেন। এটি একসাথে পবিত্র খাদ্য এবং চিকিৎসা। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে ডালিমে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের প্রতিটি কোষকে জীবন্ত রাখে, রক্তে থাকা ক্ষতিকর উপাদান ধ্বংস করে, হার্টকে শক্ত রাখে, এমনকি ক্যান্সার প্রতিরোধেও ভূমিকা রাখে। কিন্তু ইসলামিক দৃষ্টিতে এর গুরুত্ব আরও গভীর, কারণ শরীরের প্রতিটি কোষে যখন পরিশুদ্ধতা আসে তখন সেখানে শয়তান বাস করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দেহেরও হক আছে, তাকে হক দাও। ডালিম সেই হক পূরণ করে, কারণ এটি শুধু দেহকে শক্ত করে না, বরং হৃদয়কে শুদ্ধ রাখে, মনকে স্থির রাখে। ইসলামিক চিকিৎসায় বলা হয়েছে, যে ব্যক্তি ডালিম খায় আল্লাহ তার হৃদয়কে আলোর দিকে ফিরিয়ে দেন। এই আলো শয়তানের অন্ধকারকে মুছে ফেলে। ভাবো, শয়তান কিভাবে কাজ করে। সে প্রথমে তোমার শরীরকে অলস করে, তোমার মনকে দুর্বল করে, তারপর তোমার আত্মাকে সন্দেহে ফেলে। ডালিম সে চক্র ভেঙে দেয়। এটি খেলে শরীরের শক্তি বাড়ে, মন শান্ত থাকে, আত্মা আল্লাহর দিকে সংযুক্ত থাকে। এমনকি অনেক ইসলামিক চিকিৎসক বলেন, যদি কেউ দুঃস্বপ্নে ভোগে, ভয় পায় বা বারবার শয়তানের কুমন্ত্রণা শোনে, তবে 3 দিন ডালিমের রস খেয়ে প্রতিদিন 3 বার আয়াতুল কুরসি পড়ে খেলে তার হৃদয় থেকে সেই ভয় দূর হয়ে যায়। কারণ ডালিমের ভিতর আল্লাহর রহমত লুকানো আছে। এটা এমন এক জান্নাতি ফল যা দেহ ও আত্মা উভয়কে শয়তানের আগুন থেকে রক্ষা করে। সূরা আনআমে আল্লাহ বলেন, তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন, তাতে আমরা উৎপন্ন করি ফলমূল তোমাদের খাদ্য হিসেবে। ডালিম সেই ফলের অন্যতম যা শুধু খাদ্য নয়, বরং এক আধ্যাত্মিক ঢাল।
যখন তুমি ডালিম খাও, তখন তোমার শরীর যেন আল্লাহর রহমতের স্পর্শ পায়, তোমার আত্মা যেন আল্লাহর নূরে স্নান করে। এই অবস্থায় শয়তান আর তোমার কাছে আসে না, কারণ তুমি আল্লাহর সুরক্ষার নিচে থাকো। যে ব্যক্তি নিয়মিত ডালিম খায়, সে ধীরে ধীরে তার ভেতরের উদ্বেগ, ভয়, রাগ, হিংসা সব কিছু হারিয়ে ফেলে, কারণ আল্লাহর রহমতের ফল কখনও অন্ধকারের সঙ্গ পছন্দ করে না। তাই বলা যায়, ডালিম খাওয়া মানে শরীর ও আত্মাকে একসাথে পবিত্র রাখা। আর যখন শরীর ও আত্মা পবিত্র থাকে, তখন শয়তান নীরব হয়ে যায়, পরাজিত হয়, দূরে সরে যায়। প্রিয় দর্শক, আজ তুমি জেনে গেলে পবিত্র কোরআনের ডালিমের গোপন রহস্য। এই ফলের প্রতিটি বীজে লুকিয়ে আছে আল্লাহর রহমত, আল্লাহর নূর আর জান্নাতের প্রতীক। এটি শুধু একটি ফল নয়, এটি এমন এক খাদ্য যা তোমার দেহকে পরিশুদ্ধ করে, মনকে প্রশান্ত করে, আত্মাকে আল্লাহর দিকে টেনে নিয়ে যায়। ডালিম খেলে শয়তান চুপ হয়ে যায়, কারণ এটি জান্নাতের আলো বহন করে। শয়তান আগুনের সৃষ্টি, আর আলো আগুনকে নেভায়। তাই যখন তুমি এই ফল খাও, তখন তোমার ভেতর জান্নাতের আলো প্রবেশ করে আর শয়তান হারিয়ে যায় অন্ধকারে। মনে রেখো, আল্লাহর প্রতিটি সৃষ্টি কোনো না কোনো উদ্দেশ্যে বানানো, আর ডালিমের উদ্দেশ্য হল তোমাকে পবিত্র রাখা, তোমাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনা। তুমি যখন পরের বার ডালিম দেখবে, তখন শুধু ফল হিসেবে দেখো না, বরং জান্নাতের প্রতীক হিসেবে দেখো। আর খাওয়ার আগে আল্লাহর নাম নাও, বিসমিল্লাহির রহমানির রহিম। তখন দেখবে তোমার হৃদয় প্রশান্ত হচ্ছে, মন শান্ত হচ্ছে, শরীর হালকা লাগছে, আর শয়তান তোমার আশেপাশে নেই। এই ভিডিওটি যদি তোমার ভালো লাগে, তাহলে একটি লাইক দিও, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যেন তারাও জানে আল্লাহর এই গোপন রহস্য। আর Islamic Mind Power চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমরা বিশ্বাস করি, জ্ঞান ছড়ানোই ইমানের আলো ছড়ানো। আল্লাহ আমাদের সবাইকে এমন তাওফিক দিন, যাতে আমরা হালাল খাদ্য গ্রহণ করে দেহ ও আত্মাকে পবিত্র রাখি এবং শয়তানের ফাঁদ থেকে নিরাপদ থাকি। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ।